হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসিয়া বলেন, ও আল্লাহর নবী, ও বিশ্ব নবী, আপনি একটু আসমানের দিকে তাকান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকালেন, উপর দিকে তাকালেন। তাকানোর সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন যে আসমান সহ আল্লাহ নবী দেখতেছে আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। শবে বরাতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সকল জান্নাতের দরজা খুলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো, একবার জিবরাইল এসে আমাকে বলল, আল্লাহ নবী আপনি উপর দিকে তাকান। আমি যখন উপর দিকে তাকাইলাম, উপর দিকে তাকায় দেখি আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। আমি দেখলাম প্রথম আসমান থেকে এক ফেরেশতা আওয়াজ দিয়ে বলতেছে, ওই ব্যক্তির জন্য ক্ষমা, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমার ঘোষণা। ওই ব্যক্তি হলো যে এই রাত্রিতে রুকু অবস্থায় আছে। দ্বিতীয় আসমান থেকে আরেকজন ফেরেশতা আওয়াজ করে বলে যে ওই রাত্রিতে, ওই রাত্রির ভিতরে যে ব্যক্তি সিজদা অবস্থায় আছে ওই ব্যক্তির জন্য ক্ষমা। তৃতীয় আসমান থেকে আরেকজন ফেরেশতা ডাক দিয়া বলে, ওই ব্যক্তির জন্য ক্ষমা যে দোয়া অবস্থায় আছে। চতুর্থ আসমান থেকে আরেকজন ফেরেশতা ডাক দেয়া বলে, ওই ব্যক্তির জন্য ক্ষমা যে জিকির অবস্থায় আছে। পঞ্চম রাত্রে আরেকজন ফেরেশতা পঞ্চম আসমান থেকে ডাক দেয়া বলে, ওই ব্যক্তির জন্য ক্ষমা যে গুনার জন্য আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে। ষষ্ঠ আসমান থেকে আরেকজন বলতেছে, ওই ব্যক্তির জন্য ক্ষমার ঘোষণা। ওই ব্যক্তি হলো যে আল্লাহ তাআলা সমস্ত মুসলমানদেরকে ক্ষমা করে দেন। ষষ্ঠ আসমান থেকে আরেকজন ফেরেশতা আওয়াজ দেয়া বলতেছে, ওই ব্যক্তির জন্য ক্ষমা। ওই ব্যক্তি হলো যে ব্যক্তি এ আল্লাহ তাআলার কাছে তওবা করে, ইস্তেগফার করে। আর যে ব্যক্তি ইস্তেগফার করে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, প্রথম আসমানে তাকাইলাম, এক ফেরেশতা বলল যে রুকু সিজদা, এইভাবে এই রাত্রে যে যে অবস্থায় আছে ওই অবস্থাকে পরিবর্তন করে, ওই অবস্থা পর্যবেক্ষণ করে ফেরেশতারা আর আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে যখন সূর্য ডুবে যায়, পনেরো তারিখ এসে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজের আরশ ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে বলে, ও বান্দা, কার কি লাগবে, কার কিসের প্রয়োজন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়ে দিব।
মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাক মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন।